রবিবার দুই মার্চ সকাল সাড়ে আটটার দিকে জামালপুর ময়মনসিংহ সড়কের শরিফপুর এলাকায় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ময়মনসিংহ থেকে ছেড়ে আসা রাজীব পরিবহনের একটি বাস জামালপুরের পথে চলতে চলতে বিপরীত দিকে আসা একটি অটোরিকশার সাথে সংঘর্ষ হয়। এতে অটোরিকশায় থাকা চারজন যাত্রী আহত হন, যার মধ্যে একজনের চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ার খবর পাওয়া গেছে। দুর্ঘটনার পর বিক্ষুব্ধ জনতা বাসটিতে ইচ্ছাকৃতভাবে আগুন ধরিয়ে দেয়, যার ফলে আরও আতঙ্ক সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করে। এই ভয়াবহ দুর্ঘটনা নিয়ে এলাকায় আশঙ্কা এবং অব্যবস্থাপনার দিক নির্দেশনা দিয়েছে জনসাধারণ। জামালপুর সদর প্রতিনিধি বিপুল হাসানের পাঠানো তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।